প্রিয় দর্শক, আমরা অনেক সময় টাকা গোনার জন্য বা বিভিন্ন কাগজের যে পৃষ্ঠাগুলো থাকে সেগুলো আমরা উল্টানোর জন্য কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন যে তুলার এই পন্ডসের যে জিনিসটি আমরা কিন্তু ব্যবহার করি। তো সেক্ষেত্রে কিন্তু আমরা যখন দোকানে যাই তখন তারা কিন্তু আসলে আমাদের প্লাস্টিকের কিন্তু মাঝে মাঝে ঠিক আমি যেটা ভিডিওতে দেখাচ্ছি এরকম কিন্তু বর্তমানে কিন্তু দিচ্ছে। আগে কিন্তু একটি শক্ত পাওয়া যেত, সেটা কলা পাতা ধরনের একটু রঙটা, তো সেটা কিন্তু দীর্ঘদিন লাস্টিং করতো। কিন্তু এই যেটা আমি নিয়ে এলাম, একসাথে আমি দুটা নিয়ে এসেছিলাম, তো আমি যেটা রেজাল্ট পেলাম সেটা কিন্তু পড়লেই কিন্তু শেষ, অর্থাৎ সেটা যখন মাটিতে পড়ে যাচ্ছে তখন কিন্তু মানে তার যে একটা ধারণ ক্ষমতা সেটা কিন্তু টোটালি নাই। অর্থাৎ সেটা যখন পড়ে যাচ্ছে প্লাস্টিকটা দুর্বল হওয়ার কারণে, বা যেহেতু প্লাস্টিক সম্পূর্ণটাই আপনারা তো জানেন যে প্লাস্টিক পাতলা যদি হয় তো সেক্ষেত্রে যদি এরকম সিস্টেমের যদি হয় তো অবশ্যই সেটা পড়লে ভেঙে যাবে, এটাই স্বাভাবিক। তো এই জন্যই আসলে আপনাদেরকে আমি একটি জানানোর জন্য তথ্যটি দিলাম যে আসলে যারা এরকম পন্ডসগুলো ব্যবহার করতে চান তারা একটু ভেবে ব্যবহার করবেন, কারণ এরকম জাতীয় পন্ডসগুলো যদি ভুল করে যদি আপনার পড়ে যায় ব্যবহার করতে করতে, তাহলে কিন্তু আপনার সেই জিনিসটি কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এর আগে একটি পাওয়া যেত কিছুটা প্লাস্টিক বাদ দিয়ে আপনারা অন্য যে সিস্টেম থাকে বা হার্ড প্লাস্টিক যেগুলো সেগুলো আপনারা নিতে পারেন। এগুলো নর্মাল প্লাস্টিক, আপনারা এগুলো থেকে বিরত থাকবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ।